সাতাশে রজব রাত্রিটি ইতিহাসের আয়নায় অন্যতম একটি সৌভাগ্যবান রাত্রি, কেননা এই রাত্রিটিতেই মাহবুব তার হাবিবকে সান্নিধ্যে নিয়েছিলেন। কখন, কেন, কিভাবে এটি সংগঠিত হয়? নবুয়তের দশম বছর নবীজির দুঃসময়ে সমগ্র কুরাইশদের রক্ত চক্ষুকে উপেক্ষা করে যেই মানুষটি বট বৃক্ষের ন্যায় ছায়া দিয়ে আসছিলেন, সেও চাচা আবু তালিব ইন্তেকাল করেন। নবীজি বড় ধাক্কা খেলেন, খুব আঘাত পেলেন। এই কষ্টটি দূর হতে না হতেই অল্প কিছুদিনের ব্যবধানে দুনিয়া থেকে চলে গেলেন সবচেয়ে প্রিয় মানুষটি, যিনি নবীজিকে সব সময় সর্বোচ্চ সাপোর্ট করতেন। তিনি হচ্ছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে সালামপ্রাপ্ত হজরত খাদিজা রদিয়াল্লাহু আনহা। তিনার ব্যাপারে নবীজি বলেন, খাদিজা সেই নারী যিনি আমার উপর ঈমান এনেছেন যখন সবাই আমাকে অস্বীকার করেছে। তিনি আমার কথা সত্য বলেছেন যখন সবাই আমাকে মিথ্যা বলেছে। তিনি আমাকে তার সম্পদে সাহায্য করেছেন যখন সবাই আমাকে বঞ্চিত করেছে। এই মানুষটিও যখন চলে গেলেন, নবীজি খুবই মর্মাহত হয়ে গেলেন, খুবই ভারাক্রান্ত হয়ে পড়লেন। নবীজি তাইফে দাওয়াত দিতে গেলেন, ইচ্ছা পোষণ করলেন হয়তো এই তাইফবাসী দাওয়াত গ্রহণ করবে, কিন্তু তার উল্টোটি হলো, সেই তাইফবাসী নবীজিকে নির্মমভাবে ক্ষতবিক্ষত করল। আল্লাহ তাআলা হাবিবের এমন কষ্টের সময় কষ্টকে লাঘব করতে করলেন এক মহান আয়োজন। নবুয়তের এগারোতম বছর সাতাশে রজব রাত্রিবেলা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি রদিয়াল্লাহু আনহার ঘরে বিশ্রাম নিচ্ছেন। তার অর্ধনিদ্রা অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম এবং অন্যান্য ফেরেশতা সহ ওই ঘরে অবতরণ করেন এবং তাকে মসজিদে হারামে নিয়ে যান। জিব্রাইল ও মিকাইল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমজমের পাশে নিয়ে বক্ষ বিদীর্ণ করেন এবং কলব তথা অন্তরাত্মাকে বের করে তা পানি দ্বারা ধুয়ে ইলম ও হিকমতে পরিপূর্ণ স্বর্ণের পাত্রে রেখে আবার বক্ষে স্থাপন করে দেন এবং দুই কাঁধের মাঝে নবুয়তের সিলমোহর স্থাপন করে দেন। এরপর তারা বোরাক নামক বাহনে করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে যান, যার কথা পবিত্র কোরআনে এসেছে।
পথিমধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা তৈয়বা, মুসা আলাইহিস সালাম এর কথা বলার স্থান সিনাই পর্বত এবং হযরত ঈসা আলাইহিস সালাম এর জন্মস্থান বেতেলহামে অবতরণ করেন এবং এই স্থানগুলোতে তিনি দুই রাকাত করে নামাজ আদায় করেন। অতঃপর বাইতুল মুকাদ্দাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্বিয়া কেরামদেরকে নিয়ে নবীজির ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করেন। তারপর মসজিদ থেকে বের হলে জিব্রাইল আলাইহিস সালাম তার সামনে এক পাত্র শরাব ও এক পাত্র দুধ নিয়ে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পাত্রটি গ্রহণ করলেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আপনি ফিতরাত তথা স্বভাবগত জিনিসটি গ্রহণ করেছেন। অন্য বর্ণনায় এসেছে, বাইতুল মামুরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে ওই দুইটি পাত্রসহ একটি মধুর পাত্র আনা হয়েছিল, সেখানেও তিনি দুধের পাত্রটি গ্রহণ করেছিলেন। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে প্রথম আসমানের কাছে নিয়ে দরজা খোলার আবেদন জানান। ফেরেশতারা অভিবাদন জানিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বরণ করে নেন। এভাবে সপ্তম আসমান অতিক্রম করেন। এ সময় যথাক্রমে প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে হযরত ইয়াহিয়া ও ঈসা আলাইহিস সালাম, তৃতীয় আসমানে হযরত ইউসুফ, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস, পঞ্চম আসমানে হযরত হারুন, ষষ্ঠ আসমানে হযরত মুসা এবং সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। সবাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানান। সপ্তম আসমানে বাইতুল মামুরের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রাচীরের সঙ্গে হেলান দিয়ে উপবিষ্ট ছিলেন। বাইতুল মামুরে দৈনিক সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করেন। কেয়ামত পর্যন্ত তাদের পুনর্বার প্রবেশ করার পালা আসবে না। সপ্তম আসমান থেকে রফরফে করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহায় গমন করেন। সেখানে আল্লাহ তাআলার নির্দেশে স্বর্ণের ও বিভিন্ন রঙের প্রজাপতি ছোটাছুটি করছিল। ফেরেশতারা স্থানটিকে ঘিরে রেখেছিলেন। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে তার স্বরূপে দেখেন। তার ছয় শত পাখা ছিল। নিজ চোখে জান্নাত জাহান্নাম দেখেন। অতঃপর এক ময়দানে পৌঁছেন, যেখানে ভাগ্যলিপি রাখার শব্দ শোনা যাচ্ছিল। পরিশেষে আরশে আজিমে গমন করেন। এরপর আল্লাহ তাআলার পক্ষ থেকে উপঢৌকন স্বরূপ পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহর হাবিবকে দেওয়া হয়। পথিমধ্যে মুসা আলাইহি ওয়াসাল্লামের পরামর্শক্রমে কয়েকবার আল্লাহ তাআলার কাছে গিয়ে নামাজের সংখ্যা কমানোর জন্য আবেদন জানান। অবশেষে পাঁচ ওয়াক্ত নামাজের যাতে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পাওয়া যাবে বিধান নিয়ে আল্লাহর হাবিব প্রত্যাবর্তন করেন। এভাবেই শেষ হয় নবীজির মিরাজের এই বিশাল কাফেলা। মিরাজের শিক্ষার দিকে যদি আমরা তাকাই দেখব, মিরাজের রজনীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার উম্মতকে তিনটি জিনিস হাদিয়া দেওয়া হয়। তার মধ্যে এক হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই সূরা বাকারার শেষ তিন আয়াত যেখানে ঈমান, আনুগত্য ও দোয়ার আলোচনা রয়েছে, তিন শিরক থেকে বেঁচে থাকার নির্দেশ এবং এর বিনিময়ে ক্ষমার ওয়াদা আল্লাহ তাআলা দিয়েছেন। আমরা যদি এই হাদিয়াগুলোকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আঁকড়ে ধরতে পারি, তাহলে আমাদের ইহকালীন এবং পরকালীন জীবন কল্যাণময় হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মিরাজের শিক্ষাগুলো থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন।